শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি তোমাদের সাথে। সাথেই থাকো, সারাদিন দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখন আছি হচ্ছে রান্নাঘরে, আর সকালে সমস্ত বাসি কাজ হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফোনটা চার্জে বসিয়েছিলাম, এখনই নিয়ে আসলাম ফোনটা। তো এখন হচ্ছে রান্না বসাবো, তো সেই জন্য হচ্ছে এই যে পাতা নেই, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, পাতা শেষ হয়ে গেছে, তো পাতা নিয়ে আসতে যাব আর তারপরে রান্নাটা বসাবো। তো চলো পাতাটা নিয়ে আসি আগে। এই যে বস্তা, এই যে দুইজন এখানে বসে খেলা করছে, ওদেরকেও কিছু বানিয়ে দিতে হবে খাওয়ার জন্য। তনু, তনু, এই যে তাকাও, চলো। এই যে দেখো পাতা।
আজ প্রায় অনেক দিন পর তোমাদের সাথে vlog ভিডিও শেয়ার করছি, কারণ আমাদের তো বিপদ পিছু ছাড়বে না, সেটা ঠিক করেই নিয়েছে। একটার পর একটা বিপদ লেগেই আছে। তোমরা তো দেখেইছো অনু হসপিটালে ভর্তি করাতে হয়েছিল অনুকে। এবার পালা হচ্ছে তনুর, মানে অনুর পরে তনুর শরীর প্রচণ্ড খারাপ, আর তার মধ্যে বাড়িতে কারেন্ট নেই, মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একদম সমস্যার শেষ নেই। তো সেই জন্য এই কয়দিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর তনুরও প্রচণ্ড শরীর খারাপ ছিল, ওকেও মানে বাড়ির কাছে ডাক্তারগুলো যেগুলোকে দেখিয়েছিলাম সেখানে ওষুধ খাইয়ে কিন্তু কোনো লাভই হয়নি। পরে কিন্তু ওকে অন্য জায়গা থেকে ওষুধ খাইয়ে তারপরেই ভালো হয়েছিল। তো যাই হোক, ও অনু তনু অনেকটা সুস্থ আছে। আর তারপরে আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখন বানিয়ে নিচ্ছি হচ্ছে ম্যাগি, কারণ তনু কিছুই খেতে চায় না, তোমরা তো জানোই, সেই জন্যই একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। ম্যাগিটা যা হোক একটু খায়, তো সেই জন্যই আর কি ম্যাগিটা বানাচ্ছি। আর অনুকেও দেব, তবে অনুকে অল্প পরিমাণে দেব, কারণ অনু যেহেতু এগুলো খাওয়া কিন্তু বারণ, অনুকে শুধু ভাত মুড়ি এসবই খেতে বলেছে, বিস্কুটটাও খেতে বারণ, তো সেই জন্যই আর কি এগুলোই খাওয়াচ্ছি। আর একটা দিদিভাই কমেন্ট করেছিল যে মাছ কাঁচা কলা দিয়ে রান্না করে খাওয়াতে। হ্যাঁ দিদিভাই, আমি খাইয়েছি অনুকে, তবে এ কদিন যেহেতু ভিডিও শেয়ার করা হচ্ছিল না তোমাদের সাথে, সেই জন্য আর তোমাদের সাথে কোনো কিছুই মানে দেখাতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে তনুকে এখানে আমি খাইয়ে দেবো। আর অনু একটু রেগে গেছে, মানে অনুকে অল্প দিয়েছি সেই জন্য।
তো যাই হোক, ও রাগ করলেও কিছু হবে না, কারণ ডাক্তার যেটা বারণ করেছে সেটা মানে কম করেই খাওয়াতে হবে। তো তারপরে এখানে দেখো তনুকে খাওয়াচ্ছি, আর তনু খেতে চায় চাইছে না আর কি, জোর করে খাওয়াচ্ছি। আর এখানে একটু টেস্ট করে দেখছিলাম আমি। তনুকে খাওয়ানোটা যে কতটা ঝামেলা, কতটা যুদ্ধ করে খাওয়াতে হয় সেটা কিন্তু তোমরা ভিডিওটা দেখেই হয়তো বুঝতে পারছো। আর তনুর জন্য কিন্তু এনেছে হচ্ছে ভাই একটা স্যারেলাক, তো সেটাও কিন্তু তনু খেতে চায় না, মানে ওকে বানিয়ে খাওয়াচ্ছি কিন্তু খেতে যাচ্ছে না, হয়তো বা জ্বরের মুখ আছে সেই জন্যই আর কি খেতে যাচ্ছে না। তবে দেখি এরপরে খেতে চায় কি না। আর তবে জিনিসটা তো টাকা দিয়ে কিনে নিয়ে এসছে, খাইয়ে তো শেষ করতেই হবে, তাই না? তো যাই হোক, দেখো এখানে হচ্ছে আলু কেটে নেব। আর আলুও শেষ হয়ে এসছে, বেশি আলু নেই, কারণ আলুই যেহেতু বেশি করে খাওয়া হচ্ছে সেই জন্য। আর এবার তো আমাদের আলু অত হয়ইনি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর জানো তো আমি কিন্তু এলোমেলোভাবে কাজ করতে একদমই পছন্দ করি না বা করতে পারি না বলতে পারো। সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে কাজ করি বলেই কিন্তু সমস্ত কিছুই আমি সামলাতে পারি একা হাতে।
রান্না এখানে হয়ে গেছে, এই যে ছোট হাঁড়িতেই ভাত রান্না করেছি। এই দেখো কি রাঁধছি আমি আজকে। এই যে মার ভাত করেছি আতপ চাল দিয়ে, অনু খেতে চেয়েছিল। আর এখানে পান্তা আছে,
পান্তা দিয়ে খাবো।
আর এদিকে হচ্ছে এই যে আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা হয়ে গেছে। চলো এখন আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
খাওয়া দাওয়া তো শেষ করে নিয়েছি, তবে রান্নাঘরটার অবস্থা দেখেছো কি হয়েছে? এটা কিন্তু সকালবেলায় আমি লেপেছি, তারপরেও কিন্তু এরকম অবস্থা। উনুনটার মধ্যে তো রান্না করেছি, আর এদিকে কিন্তু খেতে বসেছিলাম। আর তনু তো আমার কাছে এসেছিল, আর তনু আমার কাছে এসে এতটা পরিমাণে যে দুষ্টুমি করছিল কি আর বলবো। তো জল টল ফেলে একদম কেমন করে দিয়েছে, তো সেই জন্য আবার আর কি লেপে নিচ্ছি। আর বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ করছে, একদম বাইরে একদম থাকাই যাচ্ছে না। তো যাই হোক, এই যে বারান্দাটা লেপা হয়ে গেছে, তনু আবার চলে এসেছে দুষ্টুমি করতে করতে। আর এখন হচ্ছে বাসনগুলোকে মেজে নেব। সকালবেলার কোনো কাজকর্ম তো তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না, তো সেই জন্যই আর কি পরের কাজকর্মগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে তনু কিন্তু দেখো সাবান নিয়ে খেলা করছে, ও না এরকমই করে। আমি যখন কলপারে কাজ করব ও কিন্তু কলপারে গিয়ে আমার সাথেই থাকে আর জল ঘাঁটতে থাকে, এই জন্যই কিন্তু ওর শরীরটা বারবার করে খারাপ হতেই থাকে। তো দেখো এদিকে এই আলুগুলো কিন্তু একটা কাকিমা দিয়েছে। আর এখন যাচ্ছি হচ্ছে সেন্টারে। এখানে তনু কান্নাকাটি করছিল, মানে ওর শরীরটা ভালো নেই তো ঘুমাতে যাচ্ছিল। তো ভাবলাম যে যাই আগে একবার খিচুড়ি নিয়ে আসি, আর তারপরে আর কি ওকে ঘুম পাড়িয়ে দেব। তো চলো আগে ওর জন্য খিচুড়িটা নিয়ে আসি, আর তারপরে তোমাদের সাথে ফিরে আসছি।
খিচুড়ি নিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছি বন্ধুরা। আর এই যে দেখো তনু কি করছে এখানে, বিছানার অবস্থা দেখো কি করে দিয়েছে, সব পুতুল ওলট পালট করে ও এখানে একাই খেলছে। আর ওর জামাটা চেঞ্জ করে দিয়েছি, কারণ বমি করে দিয়েছিল সেই জন্যে। তনু, এ তনু, তুই কি করছিস তুই? তনু এই যে তাকাও, এই যে এই বাবা আসে, এই যে দিদি আসলো, দিদি দিদি অনু আয় আমার কাছে আয়, আয়। আমি দিদিকে কোলে নিয়ে নিব।
বাইরে দেখো কি পরিমাণে রোদ, আর ওই যে ষাঁড় একটা এসেছে এখানে।
সেন্টারে গেছি আসছি রোদের মধ্যে তো, আর তার মধ্যে ওকে বসিয়ে রেখে সেন্টার থেকে এসে কাপড় ধুচ্ছিলাম, আর সেই জন্য ও না একদম বমি করে দিয়েছে, কাঁপতে কাঁপতে একদম বমি করে দিয়েছে। তো ওই জন্যই আর কি জামাটা পাল্টে দিয়েছি। আর বিছানার অবস্থা তো তোমরা দেখতেই পেলে। এখন ওকে ঘুম পাড়াবো। আর অনু গেছে তো স্কুলে, ওকে যেতে বারণ করেছিলাম তাও গেল। এই যে দেখো কার সাথে কথা বলছে, ও ভাবছে যে কার সাথে যে কথা বলছে। এই যে কি, এই যে কে এটা দেখো দেখো, হাই এরকম করে হাই, টাটা দিয়ে দাও তোমার, টাটা।
তনুকে ঘুম পাড়িয়ে দেওয়ার কিছুক্ষণ পরে অনু ঘুম স্কুল থেকে চলে এসেছিলো, আর তারপরে আমরা তিনজন মিলেই আর কি ঘুমিয়েছিলাম। তোমরা তো জানোই আমি দুপুরবেলা করে কিন্তু ঘুমাই প্রতিদিনই। তো তারপরে এই যে এটা বিকেলবেলা ঘুম থেকে উঠে এখন হচ্ছে মাথাটাকে চিরুনি করে নিলাম, কারণ এখন হচ্ছে ভাত বসাতে হবে।
বাবা আসো তো, পাপা আসো, পাপা আসো, আসো পাপা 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 পাপা, ছাড়া দাও, ছাড়া দাও, পাপা আসো, পাপা পাপা আসো। কি খাচ্ছ? বিস্কুট, বিস্কুট খাচ্ছ তুমি। দেখো ওর মুখে একদম রুচি নেই, বিস্কুটও খায় না, বিস্কুটটা তখন থেকে ধরেই আছে শুধু। চলো বিকেলের কাজ, বিকেল হয়ে গেছে, চলো বিকেলের কাজগুলো করে নেওয়া যাক। আবার ভাত বসাতে হবে, কারণ সন্ধ্যাবেলা তো রান্না করা যাবে না, ওই জন্য এখনই ভাত বসাবো। আর চলো কাজগুলো করে নেওয়া যাক।
সব থেকে আগে আলুগুলোকে নিয়ে রান্নাঘরে চলে যাচ্ছি, কারণ আলুগুলো এখানে আছে। তো অনু না তনু ছেটাচ্ছে খালি আলুগুলো এখানে এসে, তো সেই জন্য আলুগুলোকে আগে রান্নাঘরে রেখে দেবো আর তারপরেই ভাতটা বসাবো। আর এদিকে বিকেল হয়ে গিয়েছে, তবু কিন্তু রোদের তাপ আর কি কমেনি। এখনই এত পরিমাণে রোদ উঠছে, তো ভাবো যে এরপরে আর কত রোদ উঠবে। তারপরে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি এখানে, কারণ পাতা অনেক পড়েছে, কারণ সারাদিনে একটু হাওয়া হচ্ছে, তো সেই জন্যই আর কি অনেক পাতা পড়েছে, তো সেই জন্যই ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে তনুর কাঁথাগুলো সব কিন্তু শুকোতে দেওয়া আছে। এখন বিকেল হয়েছে, তবে এখন তো বড় দিনের বেলা, অনেকক্ষণ পর্যন্ত রোদ থাকে। এখন হয়তো বা চারটের মতন বেজে গেছে, তবুও কিন্তু এত পরিমাণে রোদ। আর তারপর নিয়ে চলে এসেছে হচ্ছে মাছ। এটা কিন্তু ভাই নিয়ে এসেছে মাছটা, তো এই মাছটাই এখন ধোবো। আর অনু কিন্তু মাছ খায় না, জানো তো, অনু হচ্ছে অন্যান্য মাছ তো খায় না, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ হলেই একটু খায়, তো তবে পাঙ্গাস মাছ খাওয়া কিন্তু ওর ঠিক না, কারণ ওর যেহেতু পেটের সমস্যা, তো সেই জন্যই কিন্তু পাঙ্গাস মাছের মধ্যে তো তেল থাকে, তো সেই জন্য কিন্তু খাওয়াটা ঠিক না। তবে ওকে আমি কিন্তু তেলের দিকটা দেই না, অন্য সাইড থেকেই দেই। আর ও না একদমই খেতে চায় না মাছ আর মাংস, তো একদমই খেতে চায় না, অল্প একটু করে ডিম খেতে চায়, তবে ডিমটা পুরোপুরি কিন্তু খেতে বারণ করেছে। তো যাই হোক, মাছগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন এখানে আলু ভাজাটা তুলে নিচ্ছি, আর সকালের আলু ভাজাটাই আর কি আছে অল্প। এখন শুধু মাছের ঝোল আর ভাত করব। যেহেতু গরম করছে, তো সেই জন্য উনুনটা ধরিয়ে আগে মাছগুলোকেই ভেজে নেব আর তারপরেই ভাত বসাবো। তো যাই হোক, দেখো এখানে নুন হলুদ মাখিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। আর এই মাছগুলো ভাজতে না খুব ভয় পাই আমি, কারণ এই মাছগুলো থেকে না প্রচুর পরিমাণে তেল ছিটকায়, সেই জন্য।
আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ফোনটা এখন চার্জে দিতে হবে, বিকেল হয়ে গেছে, সন্ধ্যেবেলা আবার লাগবে না হলে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবে। চলো টাটা।